আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাজী সাহেবের খামার থেকে আবারও একটি গাভী সেল হলো। কোথায় সেল হলো, কত টাকা দামে গাভীটি আমরা বিক্রয় করলাম, পুরো বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত ধারণা দেব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীটি গাড়িতে ওঠানো হচ্ছে। এই গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এই গাভীটি এবার প্রথম বাচ্চা দিয়েছে, সঙ্গে রয়েছে বকনা বাচ্চা। আর গাভীটির হাইটও দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির ডাবল বারের একটি গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা সেল দিলাম হলো খুলনাতে। ওনারা আমাদের সঙ্গে আগেই কন্ট্যাক্ট করেছিল এবং আমাদের গাভী দেখে চয়েস করার পরে কিছু বায়না দিয়ে রাখছিল। তো আজকে সরাসরি এসে দুধটা দহন করে গাভীটা নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের এখানে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। আপনারা এসে 2 থেকে 3 দিন থাকতে পারবেন এবং দুধটা দহন করে নিজ হাতে নেড়ে চেড়ে সুন্দরভাবে গাভীটি নিয়ে যেতে পারবেন। আমাদের নিজস্ব কন্ট্যাক্ট এবং গাড়ির মাধ্যমে আমরা গরুটি পৌঁছায় দিচ্ছি এবং আমাদের নিজস্ব লোক থাকবে গাড়ির সঙ্গে, ওনাদেরও লোক থাকবে। সুন্দরভাবে আমরা যাতে গাভীটি তাদের খামারে পৌঁছে দিতে পারি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনারা মোট 3 জন লোক আসছে। ওনার বাসা হলো খুলনাতে। উনি আমাদের সঙ্গে আমাদের ভিডিও দেখে কন্ট্যাক্ট করার পরে আমরা ওনাকে গাভীগুলো দেখাই। দেখার পরে উনি কিছু বায়না করে রাখার পরে সরাসরি এসে দহন করে এবং গাভীটি হাঁটানো থেকে শুরু করে ওনার যা যা দেখার সম্পূর্ণ কিছু দেখে সমস্ত টাকাগুলো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে উনি আমাদের এখান থেকে গাভীটি নিয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভীটি আমরা সুন্দরভাবে উঠায় দিচ্ছি। আসলে আজকে ভিডিও করতে পারি নাই, আরও 3টা গাভী মোট আমরা উঠাই দিয়েছি, একটি গাভীর ভিডিও আমরা দিলাম। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই গাভী কিনতে চান সেক্ষেত্রে আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সরাসরি কন্ট্যাক্ট করে কথা বলে সরাসরি ভিডিওর মাধ্যমে অথবা আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে গাভীগুলো পছন্দ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও অনেক গাভী রয়েছে যেগুলা সেল হবে আমাদের খামারে, মিনিমাম 15 থেকে 16টা গাভী অ্যাভেলেবল রয়েছে। আপনারা হাজী সাহেবের সঙ্গে যোগাযোগ করলে এগুলা দেখতে পারবেন। আসলে সব গাভীর ভিডিওগুলো দেওয়া হয় না, কিছু কিছু গাভীর ভিডিও দেওয়া হয়। আর মোটামুটি আমরা গাভীগুলো এনে আসলে সময় পাই না দেওয়ার। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথাই বলবো, যদি আপনারা আমাদের এখান থেকে গাভী কিনতে চান তাহলে নিশ্চিন্তে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে এবং আমাদের এখানে আপনাদের থাকা খাওয়ার থেকে শুরু করে ইনশাল্লাহ আমরা যতটুকু আমরা চেষ্টা করব যাতে ভালোভাবে পৌঁছে দেওয়ার। তার কারণ আমাদের এখান থেকে মিনিমাম আজ থেকে 10-15 বছর আগে অনলাইন ব্যবসাটা আমরা শুরু করি, এখনও আলহামদুলিল্লাহ একেবারে সম্পূর্ণরূপে ঠিক আছে।
আমরা পরিপূর্ণরূপে সেল দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। আশা করি ইনশাআল্লাহ সামনে তো কোনো প্রবলেম হবে না। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এখানে খামারে আসতে পারেন, এসে সরাসরি দেখে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিনিয়ত আমরা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি। আসলে অনেক প্রবাসী ভাই আছে যারা প্রবাস থাকে, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা গাভী সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে আপনাদের নিজস্ব লোক থাকলে লোকগুলো পাঠিয়ে দিবেন, ওনারা আমাদের খামারে এসে সরাসরি দেখে তারপরে নিয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই তিনজন লোক আমাদের খামারে আসছিল। দর্শক বন্ধুরা, ওনারা আরও দুইটা গাভী সিলেক্ট করে গেল এবং দুইটা গাভী বায়না দিয়ে গেল। মূলত ওই দুইটা গাভী এখন বর্তমান প্রেগনেন্ট রয়েছে। আসলে অনেকে ভয় পেয়ে থাকে গাড়িতে নিয়ে যাওয়া বা আপনার বাসায় নিয়ে যায় বাচ্চা হবে, মানে রিস্ক মনে করে থাকে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা নির্ভয়ে আপনারা আমাদের এখান থেকে গাভী কিনতে পারেন। ইনশাল্লাহ আমরা একটি সুব্যবস্থা আপনার জন্য রেখেছি। যদি আপনারা আমাদের খামারে প্রেগনেন্ট গাভীগুলা কিনেন, সেই ক্ষেত্রে আমাদের খামারে 10 দিন 15 দিন থাকুক, বাচ্চা হওয়ার পর সম্পূর্ণরূপে সুস্থ হওয়ার পর আমরা আপনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো। তো দর্শক বন্ধুরা, আপনারা প্রেগনেন্ট গাভীগুলা কিনলে আমাদের থেকে এটা অফারটা পেয়ে থাকবেন। দর্শক বন্ধুরা, ওনারা আরও দুইটি গাভী বায়না করে রেখে গেল। মূলত ওই দুইটা বাচ্চা হওয়ার পর আমরা ওনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো। দর্শক বন্ধুরা, আসলে অনেকের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, তো এই জন্য আমি বলবো যে আপনারা নির্ভয়ে আমাদের এখান থেকে গাভী কিনতে পারেন এবং সেফলি কিনতে পারেন। ইনশাল্লাহ এতটুকু হেল্প আমরা অবশ্যই করে থাকবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরও দুইটি গাভী আমরা একই দিনে সেল দিই। এই দুইটাও আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এই দুইটা গাভী যেনারা কিনেছেন তেনার ফার্স্টে অবস্থায় বায়না দিয়ে রাখছিল, তারপরে এসে দেখে চলে যান। ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করার পর আমরা নির্দিষ্ট কন্ট্যাক্ট এবং গাড়ির মাধ্যমে এই দুইটা গাভীও পৌঁছে দিয়ে আসছি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই দুইটাও কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী। এই ধরনের গাভীগুলো আপনারা কিনতে চাইলে সরাসরি আমাদের হাজী সাহেবের সঙ্গে কন্ট্যাক্ট করে কথাবার্তা বলে দাম দর ফাইনাল করলে পরে আমরা নিজস্ব কন্ট্যাক্ট এবং গাড়ির মাধ্যমে আপনার খামারে গাভীগুলো পৌঁছে। আমি প্রত্যেকটা গাভীর দামগুলো ভিডিওতে বলতে চাই, কিন্তু আসলে এই অনুমতিটা যারা গাভী কিনেছে তাদের থেকে নেওয়া লাগে। তো আমি তাদের সঙ্গে কথা বললাম, আসলে ওনারা দামগুলো বলতে চায় না। অনেকে আসলে দেখা যায় গাভী কিনে নিয়ে যাওয়ার পর সেল দিতে চায় অথবা পরবর্তীতে সেল দিতে চাইলে মানে নিজেদের কাছে একটা অন্যরকম ইয়ে, তো তেনাদের নিষেধাজ্ঞার কারণে আসলে দামগুলো বলতে পারলাম না। যদি পার্সোনালি কারোর জানার ইচ্ছে থাকে সেক্ষেত্রে হাজী সাহেবের সঙ্গে কথা বললে দামগুলো জানাই দেবে। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।